আমার বাড়ির পাশে ঝিলে দেখো দুটো হাঁস বসে বসে গাটা ঝাড়ছে, কি ভালো লাগছে। আমি একটু চট করে ক্যামেরাও করে ফেললাম। আমি বাড়িতে গিয়েছিলাম তখন এই ভিডিওগুলো করেছি। দেখো কি সুন্দর লাগছে। আমার বাড়ির সামনে যে ঝিলটা, তার দৃশ্য তোমরা দেখে নাও, খুব ভালো লাগবে। এই দেখো মানে ঝিলের মধ্যে সাপ কিন্তু প্রচণ্ড। আমি না আগে ছোটোবেলায় এই পুকুরে সাঁতার কাটতে নামতাম, স্নান করতে না, যবে থেকে সাপ দেখেছি সাপকে ভীষণ ভয় পেতাম। আমার পাশ দিয়ে গেলে বলতাম লতা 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 লতা, হাততালি দিতাম না, চলে যেত। দেখো কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে। তাহলে তোমরা দেখে নাও আর সঙ্গে থাকো, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি এবার চলে যাব বাড়িতে, তার মানে বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে চলে যাব। এখন বাপের বাড়ি যে শ্বশুর বাড়ি বলতে বলতে শ্বশুর বাড়ি চলে এসেছি। তোমরা দেখে নাও কেন এসেছি, কিসের জন্য এসেছি।
এই মিষ্টিটার নাম দিয়েছে
আজকে যাদের দেখাবো লাগে তাদের কোনোদিনই তোমরা দেখোনি। আর জানি না সাউন্ড আসছে কি না, সাউন্ডটা পরে দিয়ে দেবো। মানে আমার বিয়ের থেকেই তাদের সঙ্গে আমার আলাপ। আর আরেকজন তো একদম ছোট ছিল, তাকে দেখাচ্ছি, একদম এখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে একদম। ছবিগুলো দেখলেই বুঝতে পারবে তোমরা। আর এটা হলো মান্টুদি, আর ওই যে সঞ্জয় দা, কেউ না এখন কেউ নেই ক্যামেরায়। এই যে সঞ্জয় দা ভীষণ কিন্তু তোমাদের সামনে আসলে ভীষণ আনন্দ করে। আর এই যে মান্টুদি আমার বিয়ের থেকে অনেক বয়স হয়।
সত্যি সত্যি রেকর্ড হচ্ছে?
সত্যি সত্যি হচ্ছে, মিথ্যা মিথ্যা কিছু হচ্ছে না। হ্যাঁ, আর গুড়িয়াতে একদম ছোট ছিল, মানে ওয়ানে পড়তো তখন বলতে গেলে, ছোট ছিল। ওরা আজকে রাতেবেলা এখানে খাওয়া দাওয়া করলো, কিছুই খেলো না। ব্যাক ক্যামেরা দেখেছে কি খেয়েছে না খেয়েছে জানি না, খায়নি, অর্ধেক রেখে দিয়েছে, তারাও দেখাচ্ছে।
নেই ব্লগে।
একটুখানি খাও। আরে দই।
আরে একটুখানি খাও বলছি যখন। আমার একটা কাঁচা লঙ্কা দিস না রে।
হ্যাঁ।
কাঁচা লঙ্কা ভীষণ ঝাল কিন্তু।
হ্যাঁ, মুখ দেখাচ্ছি না একজনের।
এই হোটেলের সুস্বাদু খাবার 150 টাকায় মাটন, দই কাতলা, চাটনি, অফার সীমিত, মার্চ মাসের মধ্যে।
বাসমতি চালের ভাত।
কাল থেকে লাইন পড়ে যাবে।
যেমন আমাকে পাইপের পিস দিও না।
এখানে শোলে একটা হোটেল আছে জানেন তো?
যদি থাকে পাইপের পিস ননি।
শোলে হোটেলে
এইটাই মনে হয়।
সত্যি কথা না, নামটা শুনে মনে হচ্ছে আমরা তো আমরা গিয়ে এসেছি।
বলে আর আসবে না। এই দেখো সব পড়ে আছে, ভাত থেকে সব কিছুই পড়ে আছে।
The next day.
এখন রাতেরবেলা পুকুরটা হাঁটতে বেরিয়েছি আমি আর তীর্থ মিলে। তা এখন অর্ধেক রাস্তায় তীর্থ গিয়ে কী বলবো, হাঁটতে পারছিল না এতটা রাস্তা।
তা পুরো না করে কি করে এখন ব্যাক করবো? এখন ব্যাক করা যায়?
Tata, bye bye, good night.